আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। আর আজকের এই আমসত্ত্বটা তৈরি করেছি খুবই সামান্য কিছু উপকরণে এবং একেবারে ঝামেলা ছাড়াই। চলুন তাহলে এই মজাদার কাঁচা আমের আমসত্ত্বের পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। আমসত্ত্বটা তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণের কাঁচা আম উপরের খোসাটাকে ছাড়িয়ে জাস্ট ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই আমসত্ত্বের জন্য আমগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে। যে প্যানের মধ্যে সেদ্ধ করব সেই প্যানের মধ্যে সরাসরি আমের টুকরোগুলোকে নিয়ে প্যানটা ধরে সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। আমটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো পানি। আর নর্মালি আমটা দ্রুত সেদ্ধ হবে তার জন্যই কিন্তু আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ঢাকনাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিতে হবে। আমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে আপনারা চাইলে ঠান্ডা করে এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখন বড় একটা বোলের মধ্যে একটা ছাঁকনি নিয়ে আমগুলোকে জাস্ট ছেঁকে নিব। এভাবে করলে গরম গরম থাকা অবস্থায় করা যায় এবং অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। খুব স্মুথলি আমি সম্পূর্ণ পিউরিটা বের করে নিয়েছি। চেলে নেওয়ার কারণে আমগুলোর মধ্যে যে এক্সট্রা আঁশগুলো থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যায় এবং আঁশমুক্ত একটা ফ্রেশ পিউরি পাওয়া যায়। এখন এই আমের পিউরিটা দিয়ে আমসত্ত্ব তৈরি করব। যে প্যানের মধ্যে আমি আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আমের পিউরিটা সরাসরি সেই প্যানের মধ্যে আবারও নিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আসলে যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করে দিতে হবে। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব এজন্য সবুজ কালারটাকে ধরে রাখার জন্য সামান্য একটু গ্রিন ফুড কালার ব্যবহার করেছি। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো নেড়ে চেড়ে মিশিয়ে সরাসরি প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে জালটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে আমটাকে ঘন করে নিতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু আমসত্ত্ব তৈরির জন্য এই পিউরিটা একেবারে রেডি হয়ে যাবে। ঠিক 10 থেকে 15 মিনিট পর স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিলাম বিট নুন। আপনারা চাইলে এখানে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন। আর যেহেতু আমসত্ত্বটা আমি টক ঝাল মিষ্টি করছি তাই এখানে সামান্য একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যখন আমসত্ত্ব একেবারে হয়ে আসবে সেই পর্যায়ে ব্যবহার করবেন, এতে করে দেখতে ভালো লাগবে, আবার এদিক থেকে পর্যাপ্ত পরিমাণে ঝালও কিন্তু বের হতে পারবে না।
দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমসত্ত্বের জন্য পিউরিটা একেবারে রেডি। যখন এই মিশ্রণগুলো একেবারে থকথকে হয়ে যাবে সেই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে এগুলোকে সেট করতে হবে। আমসত্ত্বটাকে যে প্লেট বা ট্রের মধ্যে আমি রোদে শুকাতে দেব সেই প্লেট বা ট্রের মধ্যে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে সমস্ত প্যানের মধ্যে ব্রাশ করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো আমের পিউরি দিয়ে খুব ভালোভাবে সমস্ত প্লেটের মধ্যে সমানভাবে বিছিয়ে দিতে হবে। আমি একটু পাতলা করে তৈরি করব, অর্থাৎ ম্যাঙ্গো বারটা যেমন হয় ঠিক তেমন করে তৈরি করব, এই জন্য কিন্তু একেবারে পাতলা করে দিয়েছি। এতে করে কি হবে, একটা রোদেই কিন্তু সম্পূর্ণ আমের পিউরিটা শুকিয়ে একেবারে আমসত্ত্বে পরিণত হবে। ঠিক একটা রোদ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন বিকালে আমসত্ত্বের এই চেহারা। এক রোদেই কিন্তু আমসত্ত্বটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন ছুরি দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি যেহেতু একটু মুড়িয়ে মুড়িয়ে এটাকে ফোল্ড করে নিব, এই জন্য কিন্তু চার কোনা আকৃতির করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পর্যায়ে গড়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারফুল লাগছে, আর খেতে যে কতটা মজা হয়েছে এভাবে করে না বানালে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। ফাইনালি সম্পূর্ণ আমসত্ত্বগুলো এরকম রোলের মতো করে গড়ে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন এই আমসত্ত্বগুলো যে কোনো ধরনের টিফিন বক্সে বলেন বা কাচের বয়েমে বলেন, যেভাবেই রাখেন না কেন এটা কিন্তু অনায়াসে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কারণ এর মধ্যে এক্সট্রা কোনো পানি নেই এবং পর্যাপ্ত পরিমাণভাবে রোদ দিয়ে এটাকে শুকানো হয়েছে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা আমসত্ত্বের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।